বাড়ির ছেলে মানে পায়ের ওপর পা তুলে বসে থাকবে, আর বাড়ির সব কাজ বাড়ির বউ করবে, এটাও নাকি বাড়ির নিয়ম। শরীর খারাপ বা যদি কোনো দিন অসুস্থ থাকতাম, তাহলে খাবার বা ওষুধ নিয়ে কেউ আসতো না আমার ঘরে। আমি অসুস্থ মানে আমাকে আমার খেয়াল রাখতে হবে, ওষুধ বা খাবার নিজেকে নিয়েই খেতে হবে। আর বাড়ির কেউ অসুস্থ হলে সেটাও আমাকে খেয়াল রাখতে হবে, কারণ আমি বাড়ির বউ। আর বাপের বাড়ি যেতে হলে আগে থেকে শাশুড়িকে বলে রাখতে হতো। অফিসে বসের কাছে যেমন ছুটি লেখাতে হয়, ঠিক তেমনি। বিয়ের পর আবার বাপের বাড়ি বেশি যেতে নেই, এমনটাই ধারণা শ্বশুরবাড়ির লোকেদের। আমার এই বাপের বাড়ি যাওয়াটা পছন্দ করতো না আমার স্বামী আর শাশুড়ি দুজনেই। বাপের বাড়ি থেকে আসার পর যদি কোনো কিছু একটা ভুল ত্রুটি হতো, আমার শাশুড়ি বলতেন, ঘন ঘন বাপের বাড়ি গেলে ওরকমই হয়, ভালো কিছু তো কোনো দিনই শিখে আসলে না, কিছু ভুল হলেই দোষ গিয়ে পড়ে বাবা মায়ের ওপর, বাবা মা নাকি কিছুই শেখাতে পারেনি। আজ 15 বছর হলো আমার বিয়ে হয়েছে। বিয়ে করে আমি এখন সংসারী মানুষ। বাড়িতে আমরা 6 জন সদস্য, শ্বশুর, শাশুড়ি, আমার স্বামী আর আমার ছেলে মেয়ে। ছেলে বড়, ছেলের থেকে মেয়ে 3 বছরের ছোট। বিয়ের প্রথম 6 বছর আমি সব কিছু মেনে নিলেও তারপর থেকে আর কিছু মানতে পারলাম না। ভাবলাম এইভাবে যদি সব কিছু মেনে নিতে থাকি তাহলে এই মেনে নেওয়াটাই একটা ট্র্যাডিশন হয়ে যায়। তাই নিজেকে বদলে নিলাম। স্যাক্রিফাইস করা মানে নিজেকে খারাপ রাখা, সব অপছন্দকে মেনে নেওয়া, একদম না। আশঙ্কা করলাম এভাবে চলতে থাকলে আমার খারাপ লাগাগুলো আমার ছেলে মেয়ের মধ্যে সঞ্চারিত হবে। এই বদলানোর ব্যাপারটা শুরু করলাম আমার মেয়ে হওয়ার পর থেকে। ছেলে মেয়েরা ছোট থেকে বাড়িতে যা দেখবে তাই শিখবে। নিয়ম রীতির পরিবর্তনের দরকার আছে। বাড়ির যে নিয়মগুলো আমাকে মানতে বাধ্য করা হচ্ছিল সেগুলো থেকে বের হতে না পারলে আগামী দিনে আমার ছেলে মেয়েও সেইভাবেই তৈরি হবে। তবে এই ব্যাপারে আমার শাশুড়ির সাথে আমার ঝামেলা বাধ্য। আমার মেয়ের যখন অন্নপ্রাশন হবে তখন শ্বশুর আর শাশুড়ি দুজনেই বললেন, অত বড় অনুষ্ঠান করার দরকার নেই, আমাদের বাড়িতে মেয়েদের ঘটা করে কিছু হয় না। আমি শুনে বললাম, ঘটা করেই হবে, কারণ আমার কাছে দুটোই আমার সন্তান। মেয়েকে মেয়ে হিসেবে না দেখে সন্তান হিসেবে দেখি। তাই ছেলে আর মেয়ে দুজনের মধ্যে আলাদা করে কোনো কিছু দেখতে রাজি নই। শ্বশুর বললেন, একটা অন্নপ্রাশনের অনুষ্ঠান মানে কত খরচ। খরচের প্রসঙ্গ আসতেই আমি বললাম, আমার নিজের জমানো টাকা থেকেই খরচ করব, যদি কারো আপত্তি না থাকে। তবে সেই মুহূর্তে আমার বর অবশ্য উদারতা দেখালেন, বললেন, অন্নপ্রাশনের সব খরচ আমিই করব। শ্বশুর শাশুড়ি অসন্তুষ্ট হলেও মেয়ের অন্নপ্রাশন আমি ঘটা করেই করি। ছেলে আর মেয়েকে সমান চোখে দেখাটাই উচিত। বছর তিনেক আগে আমি মেয়েকে তবলার স্কুলে ভর্তি করলাম। মেয়ের শখ তবলা শিখবে। আমার স্বামী আমাকে বলল, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? ছেলেকে তবলা না শিখিয়ে মেয়েকে শেখাচ্ছ? তবলা শেখার জন্য আবার ছেলে মেয়েকে আলাদা করে দেখতে হয় নাকি? ওর যেটা ইচ্ছে সেটাই ও শিখবে। আমি কিন্তু স্বামীর কথা শুনে পিছিয়ে আসিনি। মেয়ে তবলা শিখেছে এবং বেশ ভালো বাজাতেও পারছে। আমি এটা দেখে আনন্দ পাই, ছেলে গান করে আর তার সাথে মেয়ে তবলা বাজায়। তবে শাশুড়ির সাথে একদিন বড় ঝামেলা হলো একটা সাধারণ বিষয় নিয়ে। বিষয়টা আমার কাছে সাধারণ হলেও শাশুড়ির কাছে সেটা অশোভন লেগেছিল। ছেলেকে বললাম, বোনের খিদে পেয়েছে, আমি তো একটা কাজ করছি, তুই বোনকে খেতে দিয়ে দে। শাশুড়ি শুনতে পেয়ে বললেন, কাকে দিয়ে কি কাজ করাচ্ছ? ও ছেলে, মেয়েলি কাজগুলো ওকে অন্তত শিখিও না। কোনো কাজ ছেলে বা মেয়ের আলাদা কিছু নেই মা। তাই যে কাজটা মেয়েলি বলে অসম্মান করছেন, সেই কাজটাকে ছোট করে দেখাটাও তো উচিত নয়। তা বলে তুমি ছেলেকে বলবে খেতে দিতে? আসলে সব কাজ সবার শেখা উচিত। ছেলে মানে পায়ের ওপরে পা তুলে বসে থাকবে, সেটা হতে পারে না। ঘরের কাজ নিজে করতে শিখলে অন্যের উপর নির্ভর করে থাকতে হয় না। আমার কথাগুলো হয়তো শাশুড়ির পছন্দ হয়নি, তার জন্য আমার খারাপ লাগাও নেই। আমরা মায়েরা ছেলে আর মেয়ের মধ্যে বৈষম্যমূলক আচরণ না করে একটু সুস্থ সুন্দর পরিবেশ যদি রচনা করতে পারি, তাহলে হয়তো অনেক কিছু ভালো হতে পারে। এখন অবশ্য আমি আমার নিয়মে চলি। মেয়ে যেমন বাড়ির কাজ শিখছে, ছেলেকেও তেমনি শেখাই। মেয়েকে যেমন সঠিক শিক্ষায় চালিত করি, ছেলের ক্ষেত্রেও সেটা ব্যতিক্রম হয় না। আর সব বিধি নিষেধের শিক্ষা মেয়েদেরকেই শেখাতে হবে কেন? আমি তো মনে করি ছেলেকেও শেখানো উচিত। সব শিক্ষা তো বই পড়ে হয় না, পারিবারিক শিক্ষাটাও খুব জরুরি। আর মা হচ্ছেন সবথেকে বড় শিক্ষিকা। শুধু বাড়ির কাজ নয়, মেয়েদের প্রতি সম্মান প্রদর্শনের শিক্ষাও ছেলেকে শেখাই। আগামী দিনে আমার ছেলে যেন তার জীবনসঙ্গীকে সম্মান করতে পারে, যেন তার কাছের মানুষ হয়ে উঠতে পারে। পুরনো রীতিগুলো চলতে থাকলে আগামী দিনে আমার ছেলের বউও ঠিক আমার মতোই কষ্ট পাবে। যখন দেওয়ালে পিঠ ঠেকে যায়, তখন ঘুরে দাঁড়াতে হয়। একজন সাধারণ গৃহবধূ হিসেবে আজ সে কারণেই আমার কলম ধরা। আমরা প্রত্যেক মা যদি এইভাবেই ভাবি, তাহলে প্রতিটা ছেলে মেয়েই সুন্দরভাবে মানুষ হয়ে উঠবে। প্রতিটা মেয়ে তখন বাপের বাড়ি কিংবা শ্বশুর বাড়ি দুই বাড়িতেই মাথা তুলে সম্মানের সাথে বাঁচবে। সমাজকেও পুরুষ শাসিত আর বলতে হবে না। যদি মেয়েকে মেয়ে হিসেবে নয়, সন্তান হিসেবে মানুষ করা যায়, আমরা তো এ যুগের মা, আমরা কেন পারবো না বলুন তো? ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে অবশ্যই। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। নমস্কার।